তো বন্ধুরা এই মুহূর্তে আছি আমি ছেডুয়ার মাঠে, আর ছেডুয়ার মাঠ থেকে তোমাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটা সেট আপ দেখাবো, অ্যাম্পলিফায়ারগুলো দেখাবো, কোন সেট আপটা কোন পরিস্থিতি রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। লাস্ট পর্যন্ত ভিডিও দেখবে, ভালো লাগলে ভিডিও বেশি করে শেয়ার করবে, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এখন আমি আছি Mt মিউজিকের কাছে। Mt মিউজিকের চারখানা বেস কিন্তু নিচে দেওয়া হয়েছে, এইভাবে কিন্তু 3 লাইন দেওয়া হয়েছে। তো 3 4 12খানা পপ বক্স রয়েছে, তার উপরেও কিন্তু দু সাইডে দুটো পপ বক্স আরও দেওয়া হয়েছে, আর তার মাঝখানে রয়েছে কিন্তু ডাইনামিক যে মিড বক্সগুলো 4 পিস দেওয়া রয়েছে। বাদ বাকি তার পুরো যে র্যাকগুলো সেগুলো কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো হিসেব করে দেখতে গেলে বুঝতে পারছো যে সাউন্ড সিস্টেমের কিন্তু পুরো কাজ প্রায় হয়ে এসেছে বললেই হয়। উপরে কিন্তু র্যাক বাঁধার কাজগুলো এখন কমপ্লিট চলছে, আর কিছুক্ষণ টাইম লাগলে কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। তো এই র্যাকগুলোই কিন্তু বাকি রয়েছে, বাদ বাকি পেছনে কানেকশনের কাজগুলো চলছে, যেগুলো ওয়্যারিং কানেকশনের কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু চলছে, সেগুলো তোমাদের দেখিয়ে দেবো। বাদ বাকি তোমরা দেখতেই পাচ্ছ পাওয়ার দেওয়ার জন্য দুখানা কিন্তু dj অলরেডি চলে এসেছে। Mt মিউজিককে পাওয়ার দেওয়ার জন্য কাল রাতেই চলে এসেছে dj দুখানা, আর এইগুলো থেকে কিন্তু পাওয়ার দেবে টোটাল Mt মিউজিকের সেট আপটাকে। আর এই সেট আপটা কিন্তু কাল রাত থেকে বাঁধা হচ্ছে, কারণ অনেকগুলো বক্স আসতে লেট হয়েছিল, তার জন্য কিন্তু অনেকটা দেরি হয়েছে। দাদারা সারা রাত ধরে কিন্তু রেডি করেছে Mt মিউজিকের সেট আপটা, আর একটু পরেই কিন্তু হবে টেস্টিং। মেশিনগুলো দেখাচ্ছি, দেখে নাও কোন কোন মেশিনগুলো রয়েছে, কোনগুলো দিয়ে বাজবে একটু পরে দেখলে বুঝতে পারবে। ATI প্রোর মেশিন রয়েছে, তাছাড়া CA20 রয়েছে, বাদ বাকি ABX এর মেশিন রয়েছে, অনেকগুলো স্টেবিলাইজার রয়েছে। তো ATI প্রোর কতগুলো কি মেশিন রয়েছে কিংবা স্টেবিলাইজারের কতগুলো রয়েছে, বাদ বাকি CA20 কত পিস রয়েছে সেগুলো একটু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, দেখতে বুঝতে পারবো তোমরা আমার ভিডিওগুলো কোথা থেকে কি দেখছো সেগুলোও জানাবে। আর বাদ বাকি কী কী মেশিনগুলো আছে স্ট্রেঞ্জারের সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো অনেকগুলো কোম্পানির মেশিন আছে দেখতে পেলাম, অনেকগুলো স্টেবিলাইজার আছে দেখতে পেলাম। তো এইগুলো হচ্ছে কিন্তু Mt মিউজিকের মেশিন। বি মিউজিকের ফিটিং হয়ে গেছে কমপ্লিট, তোমাদের সেটা একটু দেখিয়ে দিই। বি মিউজিকের রয়েছে কিন্তু এক সাইডে হিসেব করে দেখলে একটা 4-4 সেট আপ, মানে চারটে কিন্তু পপ বক্স, প্রত্যেক বক্সে কিন্তু চারটে করে স্পিকার রয়েছে। একদম তোমরা দেখতে পাচ্ছ বি মিউজিকের কত সুন্দরভাবে লেখা রয়েছে লোগোটা। আর তার উপরে তোমাদের একটু দেখিয়ে দিই, দেখলে বুঝতে পারবে তার চারখানা কিন্তু ডাইনামিক মিড বক্স রয়েছে, যেগুলো কিন্তু বি cabinet এর একদম নিজস্ব বানানো, আর পুরো সেট আপটা কিন্তু তার নিজস্ব। তো অবশ্যই দেখলে বুঝতে পারছো। বাদ বাকি তার কিন্তু আপডেটেড বক্স, যেটাকে বলা হচ্ছে কিন্তু মেগা বক্স। তো মেগা বেস কিন্তু চলে এসেছে, মেগা বেস আজকে এখানে হবে টেস্টিং ফার্স্ট টাইম। আর এখানে কিন্তু নিয়ে এসেছে 2 এর মেগা বক্সগুলো নিয়ে এসেছে প্রায় 16 পিস। তোমরা দেখতে পাচ্ছ 16 পিস বক্স কিন্তু একদম রেডি হয়েছে। প্রত্যেক লাইনে চারটে করে রয়েছে, প্রত্যেক বক্সে দুটো করে স্পিকার রয়েছে, চার লাইনে 4 4 16খানা কিন্তু রয়েছে মেগা বক্স। আর তার সঙ্গে তোমাদের দেখিয়ে দিই বি মিউজিকের কিন্তু আরও একটা সেট আপ রয়েছে আরও একটা সাইডে। তো এখানেও রয়েছে কিন্তু চারটে বক্স, প্রত্যেক বক্সে চারটে করে স্পিকার রয়েছে। আর ওপরেও রয়েছে মিড বক্স, চারখানা কিন্তু রয়েছে ডাইনামিক মিড বক্স। তো টোটাল কিন্তু রয়েছে বি মিউজিকের সেট আপটা কত বড় দেখে বুঝতে পারছো, র্যাকগুলো কত সুন্দরভাবে সাজানো হয়েছে, বি মিউজিকের লোগোটা রয়েছে, একদম খুব সুন্দরভাবে লাগছে কিন্তু দেখতে বি মিউজিকের পুরো সেট আপটা।
এখন প্রায় সকালবেলা, সকালবেলা কিন্তু একদম তোমাদের দেখিয়ে দিই প্রত্যেকটা সেট আপ কীরকম কী ফিটিং হয়েছে, কীরকম কী আপডেট হয়েছে, কোন সেট আপটা কীরকম, power Music কেন এখন আসেনি সবই তোমাদের বলবো। পাওয়ার মিউজিকের কী অবস্থা আছে, আসবে কি না সব বলে দেবো। রুদ্রনীলের dj এসেছে তিনখানা, এখানে দুটো থেকে চলবে, একটা কিন্তু এক্সট্রা রাখা রয়েছে, সেটা দিয়ে কিন্তু পাওয়ার দেওয়া হবে বি মিউজিককে, কারণ বি মিউজিকের বেশ বড় সেট আপ রয়েছে। আর তার সঙ্গে রয়েছে কিন্তু বর্মন মিউজিকের বেশ বড় সেট আপ, সেটা দেখাচ্ছি তোমাদের। তার আগে তোমাদের দেখিয়ে দিই, তিনখানা dj কিন্তু পরপর বসানো রয়েছে, দুটো থেকে কিন্তু পাওয়ার দেওয়া হবে, দুটো থেকে কিন্তু কানেকশন হয়ে আছে। আর তোমাদের একটু পরেই দেখানোর চেষ্টা করব যে সব সেট আপগুলো কিন্তু ধীরে ধীরে একটার পর একটা বাজানো শুরু করছে। প্রত্যেকটা ভিডিও আসছে চ্যানেলে, সেগুলো দেখার চেষ্টা করবে, দেখলেই তোমরা বুঝতে পারবে যে কোন সেট আপের কেমন কি রেজাল্ট হচ্ছে আর কে কে আসছো তোমরা অবশ্যই কিন্তু জানাবে, কে কোথা থেকে কত দূর থেকে দেখছো ভিডিওগুলো, কার কার বক্সের প্রতি নেশা রয়েছে, কারা কারা আসতে চাইছো তবু আসতে পারছো না, সেগুলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর এইটা হচ্ছে কিন্তু বি মিউজিকের টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপের ব্যাক সাইডটা। আর এইখানে কিন্তু তোমাদের দেখিয়ে দিই বি মিউজিকের লুকটা, দেখো ভাই কি ভয়ঙ্কর রয়েছে, কত বড় লাগছে দেখো, কত দূর থেকে তোমরা দেখলে বুঝতে পারবে, সামনে থেকে তো দেখাই যাচ্ছে না। আর এটা হচ্ছে কিন্তু অ্যাম্পলিফায়ার সেটা বি মিউজিক, আর এটা হচ্ছে কিন্তু রোল্যান্ড মিউজিকের। আর রোল্যান্ড মিউজিকের কিন্তু সামনে রয়েছে এটা সেট আপটা, সামনে থেকে একটু দেখিয়ে দেবো। তো এখন মোটামুটি সবাই সকালবেলা ঘুমোচ্ছে, তাই ভালো করে দেখাতে পারছি না। আর পাশেই রয়েছে কিন্তু বর্মন মিউজিকের, আর এটা হচ্ছে রোল্যান্ড মিউজিকের। চলো সামনে থেকে একটু দেখাই। এটা হচ্ছে কিন্তু রোল্যান্ড মিউজিকের যে সেট আপটা, সেটা কিন্তু একদম দারুণভাবে কাল রাত থেকে সাজানো হয়ে কমপ্লিট হয়েছিল। রাত্রে কিন্তু টেস্টিং হয়েছিল, টেস্টিংয়ের ভিডিও দিয়েছি, যারা দেখোনি চ্যানেলে দেওয়া রয়েছে, যাও দেখো প্রথমবার Roland Music কেমন বাজালো ছেডুয়ার মাঠে। একদম কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছে, পরপর রয়েছে রোল্যান্ড মিউজিকের তোমার তিন থাক বেশ সাজানো হয়েছে, একটা দুটো তিনটে চারটে, তো চারটে করে হিসাব করে 3 4 12টা। তার উপরে কিন্তু রয়েছে মাঝখানে মাঝখানে রয়েছে কিন্তু টুয়ের পপ বক্স রয়েছে, আর তার সঙ্গে কিন্তু সাইডে রয়েছে চারটে চারটে আটটা রয়েছে কিন্তু তোমার মিড বক্স, যেগুলো লম্বা স্টাইলের। তো হিসেব করে দেখতে গেলে কতগুলো কি বক্স হচ্ছে তোমরা বুঝতেই পারছো। নিচে রয়েছে কিন্তু 3 4 12খানা, ওপরে রয়েছে কিন্তু 4 4 8টা, আর মাঝখানে রয়েছে কিন্তু 8খানা টুয়ের পপ বক্স। তো এভাবে কিন্তু সেজে উঠেছে রোল্যান্ড মিউজিকের পুরো সেট আপটা। রোল্যান্ড মিউজিকের কিন্তু কাল রাত থেকে এইভাবে লাইটগুলো জ্বলছে, এগুলো কারেন্ট থেকে জ্বলছে, তাই কিন্তু সবসময় জ্বলছে। বাদ বাকি কিন্তু তোমাদের তার সাইডে দেখানোর চেষ্টা করবো। বর্মন মিউজিকে কিন্তু সেজে উঠেছে, তো বর্মন মিউজিকের কিন্তু একটু পরেই হবে টেস্টিং। টেস্টিংয়ের ভিডিওটা অবশ্যই তোমাদের সঙ্গে সঙ্গে দেওয়ার চেষ্টা করবো, পরপর দেখার চেষ্টা করো। আমি ভিডিও বানাচ্ছি আর তোমাদের সঙ্গে আপলোড করছি, যেগুলো তোমরা দেখতে পারো। আর এটা হচ্ছে রোল্যান্ড মিউজিকের দুখানা মেশিন সেট আপ। এই ডিজিগুলো দিয়েই কিন্তু পুরো রোল্যান্ড মিউজিককে অপারেট করা হচ্ছে। আর রোল্যান্ড মিউজিকের ভাই কম মালেতে সেই আরও রেজাল্ট হচ্ছে, সেই দারুণ একদম মানে বলা যায়। তো অবশ্যই তোমায় দেখানোর চেষ্টা করবো। অ্যাম্পলিফায়ারগুলো দেখাতে পারছি না, কারণ দাদারা সব ঘুমোচ্ছে এখন, অপারেটার ভাইরা সবাই রেস্ট নিচ্ছে, সারা রাত ধরে অনেকে অনেক পরিশ্রম করেছে। আর ভাই বর্মন মিউজিকের লুক তো যদি বলা হয় এখনও পর্যন্ত সবার সেরা লুক হয়েছে, সেটা হচ্ছে বর্মন মিউজিকের লুকও যেমন হয়েছে ভাই, ব্যাক সাইডটাও সেই ভয়ঙ্কর লাগছে রে ভাই, কোনো কথা হবে না। বর্মন মিউজিকের রেজাল্ট নিয়ে অবশ্যই কিন্তু অপেক্ষায় থাকবো প্রত্যেকটা সেট আপের রেজাল্ট দেখার জন্য। তোমরা কার ফ্যান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। ব্যাক সাইডটা দেখো অ্যাম্পলিফায়ার কত তার আর কত অ্যাম্পলিফায়ার, কারণ সত্যিই কিন্তু বর্মন মিউজিক সেজে উঠেছে আলাদাই রূপে, এত সুন্দরভাবে সাজিয়েছে দাদারা, এত সুন্দর নামগুলো লাগছে দেখতে, সেটা মানে চোখের দেখায় কিন্তু একদম অসাধারণ লাগছে। আর মেশিনগুলো দেখো, সাইড থেকে দেখাচ্ছি কারণ ভেতর থেকে দেখাতে পারছি না, তারা সব এখন রেস্ট নিচ্ছে, বাদ বাকি তোমাদের পরে দেখাবো। এখন দেখো দেখিয়ে দিই সামনে থেকে, পেছনে যে বিভৎস লুকটা দেখালাম বর্মন মিউজিকের, এই লুকটা ভাই প্রথমবার মনে হয় দেখলাম এতগুলো box সাজিয়ে একসঙ্গে এই ভয়ঙ্কর লুক দিয়েছে 30খানা box নিয়ে। তোমাদের দেখিয়ে দিচ্ছি 30খানা বক্সের মধ্যে কেমন কি রয়েছে। তো এখানে যদি বলা হয় বর্মন মিউজিকের একদম লম্বা দেখে নাও, পরপর একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তো ছখানা কিন্তু বেস box নিয়েছে, ছখানা কিন্তু 3 লাইন, তো 3 6 18খানা। আর ওপরে রয়েছে মিড box একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা, 12খানা রয়েছে মিড box পরপর। আর মিড বক্সের ওপরে কিন্তু র্যাকগুলো দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো কেমন কি সাজিয়েছে, কেমন কি লাগছে অবশ্য দেখো, দেখলে অবশ্য বুঝতে পারবে। নিউ চ্যাম্পিয়ন ক্লাব এটা অবশ্যই কিন্তু খুব সুন্দরভাবে বর্মন মিউজিককে সাজানো হয়েছে, রেজাল্টটা হবে অসাধারণ, এটুকু এক কথায় বলা যেতে পারে। তোমরা কার জন্য অপেক্ষায় রয়েছে অবশ্যই বলবে। আর পাওয়ার মিউজিকের কথা যদি বলি, পাওয়ার মিউজিকের কিন্তু একটু সাইডে তোমাদের দেখাচ্ছি। আর এটা হচ্ছে কিন্তু বর্মন মিউজিকের ডিজিগুলো রয়েছে, কিন্তু এগুলো বর্মন মিউজিককে পাওয়ার দেওয়ার জন্য রাখা হয়েছে। বাদ বাকি এখানে দেখতে পাচ্ছ দুখানা dj রয়েছে, আর একটা dj কিন্তু এক্সট্রা রাখা রয়েছে। এগুলো হচ্ছে রুদ্রনীলের dj, আর এগুলো দিয়ে কিন্তু চলবে। আর পাওয়ার মিউজিকের তো dj কাল রাত থেকে এসে পড়ে রয়েছে, পাওয়ার মিউজিকের কিন্তু কোনো এখনও পর্যন্ত পাত্তা নেই। কিছু box এসেছে, কিছু box তো এখনও আসেইনি। dj এসে পড়ে রয়েছে, র্যাকগুলো এসে পড়ে রয়েছে। বাদ বাকি মা মনসা প্রোর সাথে যে একসঙ্গে অ্যাটাচ করে বাজানোর কথা, মা মনসা প্রো কিন্তু কাল রাত থেকে এখানে পড়ে রয়েছে। তো কমিটি দাদারও কিন্তু অপেক্ষায় রয়েছে, পাবলিক অপেক্ষায় রয়েছে, যারা পাওয়ার মিউজিককে ভালোবাসে তারা অপেক্ষায় রয়েছে, কতক্ষণে আসে সেটা এখন দেখার মতো একটা বিষয় রয়েছে। তো দেখা যাক power Music আসবে কি না, যদি আসে অবশ্যই কিন্তু আপডেট পেয়ে যাবে চ্যানেলে। আর কেমন কি বাজাবে সেটা তো দেখতেই পাবে ভাই, আগে আসুক তারপর তোমাদের দেখানোর চেষ্টা করবো। মা মনসা প্রোর কিন্তু একদম প্রত্যেকটা box এখানে কিন্তু রাখা রয়েছে। বাদ বাকি পাওয়ার মিউজিকের র্যাক, মিড box আর তাছাড়া কিন্তু বেস box কিছু এসে উপস্থিত হয়েছে কাল রাত থেকেই। অপেক্ষা করো, যদি আসে অবশ্যই চ্যানেলে আপডেট দেওয়ার চেষ্টা করবো। পাশে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।